আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ছোট্ট একটা রেসিপিতে। আর আজকের রেসিপিটা একদম বেচারার ভাই যারা শর্টকাট রান্না করতে চান তাদের জন্য। আর অনেকে হয়তো এই জিনিসটা খুব পছন্দ করে। এখানে আমি উস্তা যেটা বলে করলা না, কিন্তু এটা উস্তা, উস্তাটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকে উস্তা আর মুসুরি ডালের চচ্চড়ি বানাবো। অনেকে তিতা জিনিসটা একটু পছন্দ করেন, আর ডায়াবেটিস যারা তারা তো খুবই মানে স্বাস্থ্যসম্মত খাবার ডায়াবেটিস যাদের জন্য, তাদের ডায়াবেটিস কন্ট্রোল হয়। তো আজকে রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটু রসুনের কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি, টমেটো দিয়ে দিচ্ছি আমি এখানে একটা একটু বড় টমেটো, পেঁয়াজ কুচি, এগুলো সব একসাথে করে নিয়েছি। হাতে মাখিয়ে আমি চচ্চড়িটা বানাবো আজকে ডাল দিয়ে। আগে আমি উস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপ ডাল দিচ্ছি, 2 কাপ নিয়ে নিচ্ছি চায়ের কাপে। লবণটা দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, 1 টেবিল চামচের মতো লবণ দিচ্ছি আমি। শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। হলুদটাও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিচ্ছি একদম সামান্য করে। তেলটা দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতো। সবগুলো একসাথে এখন মাখিয়ে নিচ্ছি আমি একটু। তারপর দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে বসাই দিব। আমি কারেন্টের চুলা বসাই দিচ্ছি আর ঢাকনাটা দিয়ে দিলাম। ফিরে আসছি তাহলে 2-3 মিনিট পর। ফিরে আসলাম 2-3 মিনিট পর। ডালটা একটু লাড়া দিয়ে দিচ্ছি আমি। আর কে কি খাইছেন এভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকনাটা দিয়ে আবার অপেক্ষা করবো 2-3 মিনিট। ফিরে আসলাম 2-3 মিনিট পর। ডালটা দেখুন একদম শুকিয়ে গেছে পানিটা। একটু ঝোল দিয়ে দিলাম, মানে একটু মাখা মাখা ঝোল যেটা বলে, এরকম গাঢ় মাখা মাখা ঝোল যেটা। এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, বাস আমার ডালটা রেডি। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমার আবার স্ট্যান্ড নাই, হাতে রেখেই আমি ভিডিও করে মোবাইল। উপর থেকে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। এখন আমি ঢাকনাটা দিয়ে অপেক্ষা করবো 2-3 মিনিট। ফিরে আসতে হবে 2-3 মিনিট পর। ফিরে আসলাম 2-3 মিনিট পর। ডালটা আমার হয়ে গেছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। পেঁয়াজটা আমি মিলিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখেন ডালটা সার্ভ করার পরে কত সুন্দর লাগতেছে। আর উস্তা দিয়ে এরকম ডাল করছেন কিনা কেউ জানি না, অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর সবাই আমার পেজ এবং ইউটিউবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।